চলো আজকে আমরা আরেকটা নতুন প্রসেস দেখাবো বা নতুন টপিক। আমরা যে লেখাগুলো লিখি ওয়ার্ডপ্যাডে, তো সেই লেখাগুলো একটু স্টাইল করার জন্য, তো সেটা আমরা কিভাবে করব চলো দেখাই। আমরা কম্পিউটার স্ক্রিনে দেখো, আমরা ওয়ার্ডপ্যাডটা খুলবো, ডবল ক্লিক করলাম, একটা পেজ চলে আসছে। তো এই পেজে আমরা কিছু লিখব। তাহলে আমরা কিছু এই ওয়ার্ড লিখলাম হেডিংটা। তো আমরা যে কোনো একটা প্রজেক্ট বানাই, সেই প্রজেক্টটার প্রথমে আমরা হেডিংটা দিই সামনে ওপরে। তো এই ওপরে এই হেডিংটা অনেক সময় সোজা রাখি বা একটু স্টাইল করি, আমরা একটু উপর থেকে একটু ওরকম রাউন্ড শেপ করি। তো সেইটা আমরা করব কীভাবে, এই রাউন্ড শেপটা করব কীভাবে, চলো দেখে নিই আমরা। তো প্রথমে আমরা এই লেখাটাকে সিলেক্ট করে নিই। সিলেক্ট করার পরে আমরা ঠিক ওপরে এইখানে ডট ডটগুলো আছে, লম্বা অ্যারো লাইনগুলো আছে, তো এইখানে আমরা ক্লিক করব, লেখাটা মাঝ বরাবর চলে যাবে, পেজের মাঝ বরাবর। এরপর লেখাটাকে আমরা ছোট ছোট দেখাচ্ছে, তো লেখাগুলো একটু বড় করব। বড় করব কিভাবে, ঠিক এই জায়গাটায় এই বডি যে লেখা আছে ঠিক এর পাশে নম্বর দেওয়া আছে 11 নম্বর। তো এইখানে একটা অ্যারো দেওয়া আছে, তো এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করে দেখো এখানে নম্বরগুলো দেওয়া আছে, ওটা 11 নম্বর ছিল। এখন আমার দেখো আমি যত এখানে নিচে দিয়ে করছি তত লেখাগুলো বাড়ছে। তো আমরা এখন এটা 36 নম্বর নিয়ে নিলাম, তো লেখাটা অনেক বড় হয়ে গেছে। তো এরপর আমরা লেখাটাকে রাউন্ড শেপ করব। তো প্রথমে চলে যাব আবার এই হোমে আছে, এখন ইনসার্টে চলে যাব। ইনসার্টে চলে গিয়ে লেখাটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল, তো আমরা এখানে লেখাটাকে একটু কালার নিয়ে নিই, একটু ওয়ার্ড আর্টে করব। ওয়ার্ড আর্টে এখানে অনেকগুলো কালার আছে, যে কোনো একটা কালার নিয়ে নিলাম, মানে এই একটা কালার নিয়ে নিলাম। তো ওটা কালার এসে গেছে, দেখো কত সুন্দর লাগছে। এরপর আমরা এই টেক্সট এফেক্টে যাব। টেক্সট এফেক্টের পরে এখানে দেখো অপশান আছে shadow, glow, bevel, 3D rotation. আমরা এই ট্রান্সফর্মে ক্লিক করব। ক্লিক করার পর দেখো সাইডে অ্যারোগুলো চলে আসে। আমি যেখানে যেখানে নিয়েছি দেখো লেখাটা ঠিক ব্যান্ড হচ্ছে, রাউন্ড শেপ হচ্ছে। তো আমরা প্রথমটাই নেব, এইটা দেখো ব্যান্ড হয়ে গেছে। তো তোমাদের মনে হচ্ছে যে ব্যান্ডটা ঠিকঠাক আসছে না, একটু যেন মনে হচ্ছে কম হচ্ছে।
পুরো আরও সুন্দর করে রাউন্ড করার জন্য আমরা কি করব, ঠিক এই যে বক্সটা দেখা যাচ্ছে মোটামুটি, এই বক্সটার অ্যারো ঠিক এই কোণেতে আমরা একটু রাইট প্রেস করে নিচের দিকে টানবো। দেখো আরও অনেকটা ব্যান্ড হয়ে গেছে। যদি মনে হচ্ছে কম হচ্ছে, আবার মাউসের ঠিক রাইটটা ক্লিক করে নিচের দিকে টানবো, আর অনেকটা ব্যান্ড শেপ এসছে। যদি তাও মনে না হয় আর একটু নিচের দিকে আমরা টেনে নিলাম। দেখো অনেকটাই রাউন্ড শেপ চলে আসছে। কত সুন্দর লাগছে লেখাটা।